ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে রাখতে হবে এখন যে গরম পড়েছে আমাদের তিরিশের বেশি আছে কিন্তু এখন দেখলাম এখন ওষুধগুলো কিন্তু মান নষ্ট হয়ে যেতে পারে হয় এগুলো ফ্রিজিং করতে হবে নাহলে ওষুধ ব্যবস্থা করতে হবে যে নাহলে ওষুধগুলো কার্যকারিতা হারা যাবে যে গুরুত্বপূর্ণ ওষুধ ডায়াবেটিস প্রেশার এটাও মনে হয় প্রেসার প্রেসারের ওষুধ হ্যাঁ সবগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়া তো খুবই ঝুঁকিপূর্ণ আমরা দেওয়ার সময় চেক করি কিন্তু কথা হচ্ছে মাসে মাসে চেক করা হয় এই মাসে চেক করা হয়নি এই জন্য আমরা খুঁজলে হয়তো আরও পেতে পারি সম্ভাবনা কম কারণ সম্ভাবনা কম না সম্ভাবনা বেশি গত মাসেও আমরা চেক দিছি আমরা কেন কি এটা ওইটা জানতে হবে চেষ্টা করি 100% কেয়ার করার চেষ্টা করি ওষুধের গুণগত মানও ঠিক থাকবে না এই যে গরমের জন্য এখানে 30 কথা বলা আছে ওষুধের গায়ে

কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ যদি না থাকে চল্লিশ ডিগ্রি একচল্লিশ পঁয়তাল্লিশ এমন ডিগ্রি হয়ে যাচ্ছে তীব্র তাপমাত্রার সময় তাহলে স্বাভাবিকভাবে কি হবে এই ওষুধ যদি তাপমাত্রা নিয়ন্ত্রণের ভিতর না রাখা যায় ওই যে যেমন রাখার জন্য বলা হচ্ছে সেই ওষুধের কোয়ালিটি যদি নষ্ট হয় তাহলে আলটিমেটলি ওষুধকে কোনো বেনিফিট হবে না তোমাদের কাস্টমাররা যদি বয়কট করে নন এসি যুক্ত ফার্মেসি তাহলে কি অটোমেটিক বাধ্য হবে

অনিয়মের কারণে সতর্ক করা হলো ঠিক আছে সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো আপনারা এটা আপনার কর্তৃপক্ষকে জানাবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন আমি আবক্ষণ বিষয়ে স্বামী যাতে আর না পাই আমরা ঠিক আছে এগুলো আপনি করে টেম্পারেচার ওষুধ তো সব সকল টাইপের আছে এখানে আপনার কোনোটা ডায়াবেটিস আছে কোনোটা প্রেশার আছে সব মিলিয়ে আছে এখন এগুলা আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এসি ব্যবস্থাটা করার চেষ্টা করব দেখেন এটা এটা কিসের ওষুধ এটা হচ্ছে এটা হচ্ছে পেটের সমস্যার জন্য এই দেখেন এটা কিন্তু আরো কম 25 এখন তো 35 ডিগ্রি এটা কিন্তু নষ্টই হয়ে গেছে বলা যায় এটা চলবে না 25 ডিগ্রি এক জরিমানা পোশাতে আজকে সতর্ক করলাম তাহলে ওষুধের দোকানে এসি তো কম্পালসারি নাকি জি জি অবশ্যই কম্পালসারি এখন চেষ্টা করুন মানে দোকান ছোট তো এই জন্য হয়তো এসি ব্যবস্থা করা হয়নি দোকান ছোটোর সাথে তো ওষুধ ওষুধের কার্যকর কিছু কিছু দোকান আছে হয়তো বা এসি কারণ কাস্টমার এফেক্ট হবে না কাস্টমার ইমপ্রেস হবে না এই জন্য আর কি দেখি আমি এসির ব্যবস্থা করবো এসি বিহীন তাহলে ওষুধ না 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 এসি বিহীন কোনোভাবে সম্ভব না যেহেতু তাপমাত্রার নিয়মটা দেওয়া আছে এই জিনিসটা চেষ্টা করবেন চলে এসি ব্যবস্থা করার চেষ্টা করবেন সরকার